আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমাদের ইংরেজি প্রথম পত্রের সাজেশনস ক্লাসে। যেটা আমি বলেছি যে আজকে আমরা খুব বেশি দীর্ঘায়িত করব না, একদম প্রত্যেকটা টপিক কাট কাট কথা বলে শেষ করে দিব। সো শুরুতে আমি একটু তোমাদেরকে বলে নিব যে বাংলা প্রথম পত্রে আমরা আসলে কোন কোন বোর্ডে কেমন কমন পেয়েছি, আমাদের সাজেশনস থেকে কেমন পড়ে, যাদের ডাউট আছে তোমরা হচ্ছে কি এখান থেকে জেনে নেবা। So Mymensingh board, Chittagong board, Dhaka board, Comilla board, Jessore board, Dinajpur board, এই 1 2 3 4 5 6 আর হচ্ছে রাজশাহী বোর্ড, 7টা বোর্ডেই 100% আমাদের বাংলা প্রথম পত্র সাজেশন কমন পড়ছে। সিলেট বোর্ডে শুধুমাত্র একটা কবিতা বাইরে থেকে আসছে এবং বরিশাল বোর্ডে একটা গদ্য বাইরে থেকে আসছে, তাতে কিচ্ছু যায় আসে না, কারণ তোমার সবগুলা গদ্য পদ্য লিখতে হয় না, এটা আমি বলে দিছিলাম। সো এই হচ্ছে আমাদের সাজেশনস কেমন কমন পড়ে তার নিশ্চয়তা বা ক্ল্যারিফিকেশনসটা তোমাকে দিয়ে দিলাম, কনফার্মেশনটা তোমাকে দিয়ে দিলাম। এবার দেখো ইংরেজি প্রথম পত্রের ইম্পর্টেন্ট যে ইউনিটগুলো থাকে, যেখান থেকে তোমরা সিন প্যাসেজগুলো কমন পাইতে পারো। সো সেক্ষেত্রে আসলে বিজোড় সংখ্যাগুলো একটু বেশি কমন পড়ে, 3 5 7, তারপর হচ্ছে গিয়ে 11, তারপর হচ্ছে 13। আমাকে কি জানাতে পারবা ইউনিট কয়টা আছে তোমাদের কেউ একজন? স্যার আপনার সাজেশন থেকে বাংলা সিকিউ কমন পাইছি মোটামুটি, বাট এমসিকিউ হার্ড হইছে, 14টা unit. Great, thank you so much. তাহলে 14 আসবে না, 14টা ইউনিট হলে এদিকে হচ্ছে আমাদের 12 আর এদিকে হচ্ছে আমাদের 10, ঠিক আছে? মোটামুটি এই জায়গা থেকে এই টপিকগুলো, এই ইউনিটগুলো তোমরা হচ্ছে ভালো মতো পড়ে রাখতে পারো। সিন প্যাসেজের জন্য আমি যদি আরো স্পেসিফিক করে দিই তোমাদেরকে, সেক্ষেত্রে এই পিডিএফটা ভাইয়া তোমাদেরকে দিয়ে দিব, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে তোমরা অ্যাড আসো, ভাইয়া তোমাদেরকে এটা দিয়ে দিব। এখন এখানে তোমাকে ডেকে এনে এগুলো রিডিং পড়ার কোনো মানে নাই, রাদার আমি তোমাকে বলে দেই যে I am pretty sure, আলহামদুলিল্লাহ, আমি মাশাআল্লাহ তোমরা সবাই রিডিং পড়তে পারো, ডেফিনেটলি ইংরেজি রিডিং পড়তে পারো। মিটিং এ ঢোকার আগে একটা মিম দেখতেছিলাম যে বাচ্চা নিয়ে হচ্ছে গিয়ে এসএসসি হলে গেছে, তো পুলিশরা হচ্ছে গিয়ে বাচ্চা পালতেছে। তো আমি এটা ডাউনলোড করে তোমাদের গ্রুপে দিব ভাবছিলাম, ডাউনলোড করতে পারতেছিলাম না, আর ছিলাম তো তাড়াহুড়ার মধ্যেই, তারপরে মাঝখান দিয়ে শিহের সাথে কথা বলতেছিলাম। সো এগুলা রিডিং পড়ার কিছু নাই, যেহেতু পিডিএফ আমি তোমাদেরকে দিয়ে দিব, তোমরা ওইখান থেকে এগুলো দেখে নিও যে তোমাদের কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো পড়তে হবে, ঠিক আছে? আর আরেকটা কথা বলে নেই, যত বেশি শুরুর দিকে থাকবে এটা তত বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখানে তুমি যদি বলো যে ভাই এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই 11টা যেহেতু ফার্স্ট স্লাইডে আছে, ফার্স্ট পেজে আছে, এই 11টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সেকেন্ড স্লাইডেগুলো আরেকটু কম ইম্পর্টেন্ট, তারগুলো পরেরগুলো আরেকটু বেশি কম ইম্পর্টেন্ট, এইভাবে। সো সোজা কথা, যারা প্রথম দিকে থাকবে তাদের ইম্পর্টেন্সটা সবচেয়ে বেশি। এখন এগুলো আমি মোস্ট ইম্পর্টেন্ট, লেস ইম্পর্টেন্ট কেন দাগাই নেই জানো? তোমরা মোটামুটি রাইটিং পার্ট থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং যে জিনিসগুলো পড়ে আসতেছো ইংরেজিতে, এগুলো 6 থেকে 10 পর্যন্ত আমরা মোটামুটি সেম টপিকই পড়াশোনা করি। সো এগুলো যদি কেউ না পারো, তার মানে হচ্ছে গত 4 বছর তুমি ফাঁকিবাজি করে আসছো, গত 5 বছর তুমি ফাঁকিবাজি করে আসছো। সো ওই পাপের প্রায়শ্চিত্ত তোমার এখন করতে হবে, ঠিক আছে? কোনো কিছুই হুট করে হয়ে যায় না। আমি তোমাদের এসএসসি মেন্টরশিপ যে এত বেটার হয়েছে, এসএসসি মেন্টরশিপ দিয়ে তোমরা এত ইমপ্রেসড, সেটা কেন? কারণ টেস্ট পরীক্ষার আগে থেকে আমি প্ল্যান করতেছিলাম আমি তোমাদেরকে কি কি দিব, সেম ভাবে এইচএসসি তে কি কি দিব সেটার কাজ আমি এখন থেকে করতেছি, কারিকুলাম এখন থেকে সাজাচ্ছি, because 20,000 টাকা তো এমনি এমনি নিব না রে ভাই।
আবার 20,000 টাকা দিয়ে 72 জন আসতে চাইতেছে। অনেকে এখনো ফর্ম ফিল আপ করে নাই because they are not sure যে এসএসসি রেজাল্ট কেমন হয়, তারপরে তারা ডিসিশন নিবে। সো এই যে 100-র মতো পোলাপাইন ইন্টারেস্টেড, ওরা আসলে কেন ইন্টারেস্টেড? তোমরা কেন ইন্টারেস্টেড? Because SSC তে তোমরা সার্ভিস পাইছো। এসএসসি তে বেটার সার্ভিস কেন পাইছো? ভাইয়া একটা পিছনে প্ল্যান করে কাজ করছি, একটা লং টার্ম প্ল্যান ছিল, হার্ডওয়ার্ক ছিল, তার ফল তোমরা এসএসসি তে পাইছো। সেম এইচএসসি তে এটা দিতে হবে। 1000 টাকার ভ্যালু দিয়ে 20,000 টাকার, মানে 1000 টাকা দিয়ে 20,000 টাকার ভ্যালু পাইছো। এখানে 20,000 টাকা দিয়ে আসলে 1 লাখ টাকার ভ্যালু আমি তোমাদেরকে প্রোভাইড করবো। সো ওই জিনিসগুলো তো হুট করে হয়ে যাবে না, হুট করে কোনো কিছুই হয় না। সো তার প্রিপারেশন আমরা এখন থেকে নেওয়া লাগতেছে। আমি আমার লাইফের সবচেয়ে স্ট্রেসফুল মোমেন্টে আছি। তোমরা অনেকেই জানো আমার সেমিস্টার ফাইনাল, তোমাদের পরীক্ষা, আমার টিম মেম্বার যারা আছে ওদেরও ইয়ার ফাইনাল পরীক্ষা চলতেছে। সবকিছু মিলে একটা হযবরল সিচুয়েশন। তার মধ্যে ল্যাবের কাজ করতেছি, মেন্টরশিপে যারা আছো তোমাদেরকে তো আমার পেজের ভিডিও পাঠাইছি, এই মাটি ছেঁচা লাগে, আমি লিটারালি হাত ব্যথা হয়ে গেছে আজকে। তো ওই জায়গা থেকে এই স্ট্রেসফুল সিচুয়েশনেও আমি একটা বেস্ট ডে পাইছি, because আমি ক্ল্যারিফিকেশনস পাইছি এবং আমি বেটার প্রিপারেশন নিচ্ছি। কনফিডেন্স আসে তোমার প্রিপারেশন থেকে। সো ওই জায়গা থেকে তুমি হুট করে এসে আজকে দুইটা তিনটা প্যারাগ্রাফ পড়বা, দুইটা তিনটা প্যাসেজ পড়বা, এরপর ওইটাই কমন পড়বে, হয়তো হাজারে প্রতি মানে 10,000-এ এক দুইজনের ভাগ্যে এরকম ভাগ্য হইতে পারে। সো এটা তোমরা কখনো আশা করো না যে একদম হুট করে কোনো কিছু হয়ে যাবে। সো আমি তারপরেও তোমাদেরকে ইজি করে দিব জিনিসগুলা, এটার জন্যই তো এই ক্লাসটা ভাই, ওইটাই বলবো। সো পিডিএফটা স্ক্রিনশট নেওয়ার কিছু নাই, তোলার কিছু নাই, লেখার কিছু নাই, ভাইয়া তোমাকে পিডিএফটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা অ্যাড নাই অ্যাড হয়ে যাও, আর আশা করি সবাই আসো এখানে। তো এমসিকিউ পারার জন্য, কোশ্চেন অ্যান্সার পারার জন্য কি করতে হবে এবং এখান থেকে কিভাবে প্রশ্ন আসে, ফুল মার্কস পাইতে হলে কিভাবে লিখবা, রাইটিং টিপসের জন্য আমাদের আলাদা ভিডিও থাকে। তো আমি এখানে ভিডিও লম্বা করবো না, ওইটা নিয়ে চেষ্টা করবো আলাদা ভিডিও দেওয়ার, যদি না দিতে পারি শিওর থাকো ভাইয়া বিজি আছি। তো এমসিকিউর জন্য মোটামুটি আমাদের সিনোনিম গুলো হচ্ছে গিয়ে ভালো মতো পড়তে হয়, ঠিক আছে? তো শব্দার্থগুলো পড়তে হয়, প্যাসেজটা ভালো মতো রিডিং পড়তে হয় যে তুমি বুঝতেছো কিনা, ঠিক আছে? তো প্যাসেজটা যখন পড়বা সব থেকে বেটার হয় কি জানো, প্যাসেজ পড়ার আগে তুমি এমসিকিউ কোশ্চেন গুলো পড়ে ফেলো, আর হচ্ছে তোমার যে কোশ্চেন গুলো আছে শর্ট কোশ্চেন গুলো এগুলো পড়ে ফেলো, তাহলে আইডিয়া থাকবে যে প্রশ্নে কি চাইছে। তারপরে প্যাসেজ পড়তে যাও। এরপরে যখন প্যাসেজ পড়তে যাবা তোমার মাথায় অলরেডি আইডিয়া আছে যে how to read actually, I mean কি চাইছে প্রশ্নে, what to find from the passage. Then তুমি হ্যাঁ এটা তো এমসিকিউতে চাইছিল দাগায় ফেলো, এটা তো হচ্ছে গিয়ে তো আমার প্রশ্নে চাইছিল দাগায় ফেলো। হুবহু অনেক কিছু পাওয়া যায় না, কিছু বুঝে লিখতে হয়, বাট মোস্ট অফ the কেসেসে কিন্তু পাওয়া যায়। 80% ক্ষেত্রে তুমি একদম হুবহু সবকিছু পেয়ে যাবা। এই জন্য চেষ্টা করবা ইম্পর্টেন্ট যে প্যাসেজগুলো আমি দিছি এই প্যাসেজগুলোর মধ্যে যে ওয়ার্ডগুলো আছে, ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো আছে, ওগুলোর সিনোনিমস গুলো জানতে, ঠিক আছে? সিনোনিমস আসে আর একটু প্যাসেজটা রিডিং বাংলা অর্থ বুঝলেই আহামরি এখান থেকে কঠিন কোনো কিছু না, that's it. তারপরে that's it. এরপরে এগুলো ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে কি আমাদের সিন প্যাসেজ, এগুলো তোমরা পড়তে পারো। দেন হচ্ছে গিয়ে এগুলো ভাইয়া দিয়ে দিব অ্যাজ ইউজুয়াল বলছি, ইনফরমেশন ট্রান্সফার এন্ড সামারাইজিং, এই প্যাসেজগুলো হচ্ছে তোমরা পড়বা। তারপর হচ্ছে কলাম ম্যাচিং, তারপর হচ্ছে গিয়ে রিঅ্যারেঞ্জিং। রিঅ্যারেঞ্জিং মোটামুটি আমি তো বলছি ভাই, এই সেম জিনিস তোমরা ক্লাস 6 থেকে পড়ে আসতেছো। এখন যেটা হয় বারবার পড়তে গিয়ে রিভিশন হয়, আমাদের সেম টপিকই আমরা আসলে পড়ি। এই যে দেখো এই টপিকটা বায়েজিদ বোস্তামীর এই টপিকটা আবার আমাদের কমপ্লিটিং স্টোরিতে আসে। আলফ্রেড নোবেলের এগুলো হচ্ছে কি আমাদের অন্য জায়গাতে আসে, অন্য ইংলিশ দ্বিতীয় পত্র হইতে পারে তোমার ন্যারেশনের প্যাসেজে আলফ্রেড নোবেলের এটা দিছে, আলেকজান্ডার ফ্লেমিং এর ওইটা দিয়ে দিছে, ঠিক আছে? তো এই ইংরেজি পড়াগুলো একটা আরেকটার সাথে ইন্টারকানেক্টেড থাকে, কোনো না কোনো জায়গায় এগুলো কাজে লেগে যায়। সো যারা খুবই ভয়াবহ অবস্থায় আসো, তোমাদের হয় ইংরেজির বেসিক অনেক দুর্বল বা তোমরা অনেক কম পড়াশোনা করো। এবার আসো রাইটিং পার্ট। রাইটিং পার্টের জন্য সেম, তুমি ফার্স্ট পেজে যেগুলো দেখতেছো এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। আমি চাইলে এগুলো আরো ছোট করে দিতে পারতাম, আরো শর্ট করে দিতে পারতাম, কিন্তু তুমি শর্ট করে পড়তে পারো, সমস্যা নাই। কিভাবে পড়বা প্যারাগ্রাফ আমি সেটাও বলে দিব, কিভাবে পড়লে তোমার মনে থাকবে ভাইয়া সেটাও বলে দিব। তার আগে বলে দিই যে কেন আমার আসলে 1 2 3 4 5 6 7 8 8 8 16টা প্যারাগ্রাফ আমি আসলে মোস্ট ইম্পর্টেন্ট দাগাইছি। আমি তো চাইলে আসলে এখানে 10টাও দিতে পারতাম, 5টাও দিতে পারতাম। The thing is, ধরো 5টা যদি আমি দিতাম বা ধরো ভাইয়া 10টা দিতাম, তো 10টা থেকে আমার সিলেট বোর্ডে কমন পড়তো, ঢাকা বোর্ডে কমন পড়তো, আমার চিটাগং বোর্ডে কমন পড়তো, তারপর হচ্ছে কুমিল্লা বোর্ডে কমন পড়তো, এরপর আমার রাজশাহী বোর্ডে কমন পড়তো না, স্টুডেন্ট এসে আমাকে গালি দিত। এখন রাজশাহী বোর্ডে একটা স্টুডেন্ট এসে কমেন্ট দিত যে আপনি কি সাজেশন দেন কমন পড়ে না। চিটাগং একটা স্টুডেন্ট এসে এটা দেখতেছে, ও মনে হয় পোলাপাইন তো বলছে কমন পড়ে না, কিন্তু চিটাগং বোর্ডে কিন্তু ঠিকই কমন পড়ছে। সো আমি আরো বেশি নিশ্চয়তা দিতে চাই তোমাদেরকে যে সাজেশন থেকে কমন পড়বে, এই জন্য আমি আরো বেশি করে দিছি। সো তোমরা চাইলে এগুলো শর্ট করে পড়তে পারো। আবার বলে দিই, যে যত আগে আছে তার ইম্পর্টেন্স তত বেশি। অ্যাটলিস্ট 10টা প্যারাগ্রাফ তোমরা এখান থেকে পড়ে যাও, আর এগুলা পড়ে গেলে কোনো সমস্যা নেই। এই প্যারাগ্রাফগুলো অন্য তোমার ডায়লগের কাজে লাগতে পারে। ধরো তুমি আর্লি রাইজিং নিয়ে প্যারাগ্রাফ পড়ছো, তোমার আর্লি রাইজিং দিয়ে প্যারাগ্রাফ আসে নাই, প্যারাগ্রাফ আসছে স্কুল লাইব্রেরি দিয়ে বা ট্রি প্লান্টেশন দিয়ে, কিন্তু আর্লি রাইজিং এর বেনিফিট দিয়ে তোমার ডায়লগ চলে আসছে বা অন্য কিছু একটা চলে আসছে রাইটিং পার্টের। এগুলা যেটা আমি বলছি একটা একটার সাথে ইন্টারকানেক্টেড, তোমার পড়াটা লস যাবে না। এটা হচ্ছে গিয়ে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই সেম প্যারাগ্রাফ তুমি ক্লাস 6 থেকে পড়ে আসতেছো, so how can you complain যে ভাইয়া আমি তো প্যারাগ্রাফ মনে থাকে না, আমি তো পড়ি নাই। তো আমার প্রথম প্রশ্নই তোমার কাছে, তুমি ক্লাস 10-এ উঠলে কিভাবে? যাই হোক, এগুলো বলে তোমরা আবার রাগ করো, সরি সরি সরি। হ্যাঁ, তো ক্লাস এই প্রথম পেজের গুলো হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এগুলো সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বা, দেন পরে এগুলো একটু লেস ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আমাদের কমপ্লিটিং স্টোরি। কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রে 2023 সালে আমার ছোট ভাইদের ব্যাচে আমার সাজেশন থেকে কারো সাজেশন থেকে কমন পড়ে নাই, বাই the way, পুরা একটা আলাদা গল্প আসছে, ঠিক আছে, একটা আলাদা স্টোরি আসছে। সো ওই জায়গা থেকে পোলাপাইন হচ্ছে গিয়ে আপসেট হয়ে গেছে। অনেকে কি করছে জানো, স্টোরিটা হচ্ছে গিয়ে কমপ্লিটই করে নাই, যেহেতু ওদের পরিচিতর বাইরে কোনো কিছু আসে নাই, আননোন একটা স্টোরি আসছে, ওরা ওইটাকে কমপ্লিটই করে নাই, ঠিক আছে, ওরা স্টোরিটা কমপ্লিটই করে নাই। অনেকে কমপ্লিট করছে কিন্তু কোনো টাইটেল দেয় নাই, ভাই টাইটেল 1-2 নাম্বার, মোরাল অ্যাড করে নাই, জাস্ট কেউ কেউ এটা সাহস দিয়ে করে আসছে। এরকম সিচুয়েশনে ধরো ইউনিটি স্ট্রেংথ, এই যে লাঠি ভাঙার এই গল্প তুমি ক্লাস সিক্সে, আমরা তো সিক্সে এটা বইয়েই পড়ছি, সিন প্যাসেজ ছিল আমাদের এটা। দেন বায়েজিদের এই গল্প ডেভোশন টু মাদার, মায়ের প্রতি ভালোবাসা। এখন এই গল্পটার নাম কি তুমি দিতে পারতা? বায়েজিদ স্টোরি। এন্ড এটা যে ডেভোশন টু মাদারই দিতে হবে এমন কোনো কথা নেই, তুমি অন্য কিছু দিতে পারো, অন্য কিছু দিতে পারো, কিন্তু এগুলো হচ্ছে, এই গল্পগুলো এতটাই স্টাবলিশড তুমি এগুলোকে চেঞ্জ করতে পারবা না, নামগুলোকেও খুব একটা চেঞ্জ করার সুযোগ নাই। এই যে রাখাল যে মিথ্যা কথা বলছে, এই গল্পটা তো তুমি বানায় লিখতে পারবা না, লিখতে পারো কোনো সমস্যা নাই, কিন্তু এগুলো তো স্টাবলিশড স্টোরি, বানায় লিখলে স্যাররা খুব একটা একসেপ্ট করবে না। ইউনিটি স্ট্রেংথ, এই যে এই গল্পগুলো যেগুলো দেখতেছো না, এগুলো সবগুলোই হচ্ছে গিয়ে এস্টাবলিশড স্টোরি, এগুলো তুমি বানায় লিখতে পারবে না। কিন্তু এখন 2023 সালে যেটা হয়েছে, আগুন লাগছে কোন একটা ফ্যাক্টরি তোর স্কুলে, এরকম একটা স্টোরি আসছে। এরকম বানানো যখন গল্প আসবে, তোমার জানার বাইরে যখন স্টোরি আসবে, তখন তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে গিয়ে ফার্স্টে টাইটেল নিয়ে চিন্তা করো না, টাইটেলের জন্য জায়গা খালি রাখো। ফার্স্টে স্টোরিটা কমপ্লিট করো, ফার্স্টে স্টোরিটা কমপ্লিট করো। কমপ্লিট করার ক্ষেত্রে মাথায় রাখো গল্পটা অবশ্যই তুমি পাস্ট টেন্সে লিখবা। এটা তোমরা এতগুলো যে গল্প পড়ছো এইটা থেকে জানা কথা, এগুলো সবই অবজারভেশনের কথা, যে প্রত্যেকটা গল্প পাস্ট টেন্সে। তারপরে এখানে কোনো ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন নাই যে I U, আমি এটা দেখছি, আমি এটা মনে করছি, আমার এটা মনে হয়, আমার কাছে এটা যথার্থ মনে হয়, I feel like যে ও এটা ভালো করে নাই। তোমার এখানে কোনো মান মানে পণ্ডিতি করতে বলে নাই, তোমাকে এখানে কোনো কমেন্ট করতে বলে নাই। So no first person. Then তুমি ওর গল্পের কোনো ক্যারেক্টারের সাথে কমিউনিকেট করতেছো যে you shouldn't do this, you can't do this, no second person, no you. গল্প হইতে হবে থার্ড পার্সনে, he does this, he sorry past tense হবে তো, he did this, he had done this, এই টাইপের। They have done this, they had done this, ঠিক আছে, they had done this, they did this, they did that, এরকম গল্পগুলো হইতে হবে তোমার থার্ড পার্সন ব্যবহার করে। ওকে, দেন অবশ্যই একটা স্টোরি মানে লেসন থাকতে হবে, যেটাকে আমরা বলি যে নৈতিক বাণী আর নৈতিকতা, এরকম সোজা বা মানে ট্রান্সলেশন করলে মোরালিটি দ্বারা বা মোরাল, ঠিক আছে। আবার বলি, যদি তোমার এটা জানা গল্পের ক্ষেত্রে যা, অজানা গল্পের ক্ষেত্রেও তা, যদি আউট অফ the syllabus তোমার পড়ার বাইরে কোনো স্টোরি আসে, প্যানিক করার কিচ্ছু নাই, বরঞ্চ তোমার খুশি হওয়ার কথা যে তুমি এখন তোমার তেল দেখাবা, তোমার ক্রিয়েটিভিটির তেল দেখাবা, তুমি একটা সুন্দর গল্প লিখবা নিজের মতো করে। শুধু কিছু জিনিস মাথায় রাখতে হবে যে গল্পটা যাতে পাস্ট টেন্সে হয়, থার্ড পার্সন ব্যবহার করে আমি গল্পটা বলতেছি এবং আমি গল্পে একটা সুন্দর লেসন দিয়ে দিতেছি। এই যে ধরো 2023 সালে যে স্টোরিটা আসছে আগুন লাগার, কোন একটা ছেলে নিজের জীবনের বিনিময়ে মানুষের জীবন বাঁচাইছে বা হচ্ছে আগুনটা থামাইছে, লেসনটা কি হইতে পারে, মানে এটার মোরাল কি হইতে পারে যে ও মানে আমাদের, আমরা হচ্ছে ওই যে তোমরা বাংলায় সারাংশ সারমর্ম পড়ছো না, আমরা অন্যের জন্য বাঁচি, কি প্রত্যেকে তো নিজের তরে না পরের তরে, এই টাইপের একটা সারাংশ বা সারমর্ম ছিল আমাদের।
ঠিক আছে? তারপর একটা গানই তো আছে যে মানুষ মানুষের জন্য একটু সহানুভূতি, মান্নাদের গান কিনা আমার ঠিক মনে নাই। So just add a moral, then after completing the story then তুমি হচ্ছে গিয়ে একটা টাইটেল দিতে পারো। এখন টাইটেল অনেক টাইপের হইতে পারে। ধরো ছেলেটা অনেক ভালো ছিল, অনেস্ট ছিল, দেন তুমি দিতে পারো যে এখানে যে honesty is the best policy, এইটাই টাইটেল দিয়ে দিতে পারো, ঠিক আছে? দেন ধরো যে ছেলেটা একটা ভালো কাজ করছে, তো এটার বিনিময়ে ভবিষ্যতে প্রতিদান পাবে, দেন তুমি বলতে পারো এটা। So title could be anything, যেটা একটা মানানসই টাইটেল দাও, এই টাইপের টাইটেল, ঠিক আছে? এই টাইটেলগুলোকে অবজার্ভ করো না, তাহলে তুমি বুঝতে পারবা কি টাইপের টাইটেল দিতে হবে। বেসিক্যালি মোরাল যেটা হবে ওইটার সাথে টাইটেলের খুব ভালো একটা ইয়া থাকে। ধরো এই যে আমাদের ইউনিটি স্ট্রেংথ গল্পটা কি ছিল, যে ভাই ভাই ঝগড়া করে, এরপরে বাপ কৃষক হচ্ছে গিয়ে ওই লাঠি এনে দেখ দেখ একটা লাঠি ভাঙতে পারতেছস, কিন্তু লাঠিগুলো যদি একসাথে থাকে ভাঙতে পারস না। মোরালিটি কি? ইউনিটি is strength, লাগা এটার এই টাইটেল ইউনিটি is strength, ঠিক আছে? সো যেটা মোরাল লাগা টাইটেল, ওইটাই টাইটেল। এক্স্যাক্টলি সেম না দিলেও কাছাকাছি কিছু একটা দিতে পারো তুমি যদি এক্স্যাক্টলি সেম দিতে না চাও। সো এগুলো হচ্ছে গিয়ে ট্রিক্স, কমন সেন্স ব্যবহার করে তোমরা এগুলো এমনিতে করতে পারো। সো যারা এগুলো একটু কম বুঝো, ভাই আগে থেকে তোমাদেরকে এগুলো বলে দিলাম, ঠিক আছে? That's it. So completing স্টোরির ক্ষেত্রে এগুলো একটু মাথায় রেখো। হ্যাঁ যাচ্ছে, thank you, thank you so much. Okay, so এই প্রথম স্লাইডের গুলো হচ্ছে গিয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে দেখো এগুলো একটু লেস ইম্পর্টেন্ট ভাই, তারপরে তুমি রবার্ট ব্রুসের গল্প জানো, ঠিক আছে? The lion and মাউসের গল্প জানো, তো লেদাকাল থেকে পড়ে আসতেছো, বাচ্চা কাল না, একদম লেদাকাল থেকে। হ্যাঁ, যখন তুমি কথা বলতে পারো না তখন থেকে ওই যে সিংহের নাকের মধ্যে ইঁদুর ঢুকে গেছে, তুমি ছবি দেখে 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 হচ্ছে গিয়ে হামাগুড়ি দিয়ে দিতে এগুলো পড়ছো। এরপর আইসা যদি এখন বলো ভাইয়া কমপ্লিটিং স্টোরি কমন পড়ে না, আমি পারি না। Graphs and charts, Facebook user selling rates, এগুলো ভালো মতো পড়বা, এগুলো এখান থেকে ইনশাল্লাহ কমন পাবা, সমস্যা নাই। সবচেয়ে বড় কথা কি, কমন পাওয়ার থেকে তুমি যদি একটা প্যাটার্নটা বুঝতে পারো না, ধরো তোমার এখান থেকে কমন পড়েই নেই, মানে কমন পাওয়ার সম্ভাবনা 100%ই, নট 99%। ইনশাল্লাহ এখান থেকে এই স্লাইড থেকে কমন পাবা। ধরো কমন পড়ে নাই, কিন্তু এগুলো পড়ার কারণে তুমি যে প্যাটার্নটা আইডেন্টিফাই করতে পারছো, ওই প্যাটার্ন দিয়ে সুন্দর মতো বাকিগুলো চালিয়ে দিতে পারবা। So it's all about learning the patterns, that's it. Graphs and charts এগুলো একটু less important. Email writing, so email writing তোমাদেরকে শেখানোর কিছু নাই, আমিও এখন ডেইলি অনেক ইমেল পাঠাইতে হয়, সামনে এগুলো আরো করবা যারা টাইম চেম্বারে আসবা, কি কি যে তোমাদের জন্য রেডি করতেছি তোমাদের বিন্দুমাত্র আইডিয়া নাই। সো ইমেলটা এগুলাই পড়বা, that's it. এগুলো রিডিং পড়ার কিছু নাই। রাইটিং এ ডায়লগ, ডায়লগের ক্ষেত্রে একটু বলে দিই, এই hi hello how are you I am fine thank you করতে বেশি টাইম নিও না, ঠিক আছে? একটু ধরো তোমার কাছে বেনিফিটস অফ আর্লি রাইজিং চাইছে, এই বেনিফিটস গুলোর দিকে হাইলাইট করো, ঠিক আছে? বেনিফিটস গুলোর দিকে হাইলাইট করো।
এই যে আমি যে ম্যাথ কোর্স ম্যাথ মিশন 90 নিয়ে মাঠে নামছি, দেখো ভাই কাজ করতে গেলে অ্যাকচুয়ালি মাঠে নামলে যে তুমি কত কিছু শিখতে পারবা। আমি যে 1 লাখ টাকার মেন্টরশিপ এনরোল করছি, তার থেকে যা শিখছি, 5 লাখ টাকার যাওয়ার পর ওটা তো অ্যাপ্লিকেশনের টাইপের ছিল, ওইখানে আমি 1 লাখ টাকার মেন্টরশিপ ক্লাসের থেকে কাজ করতে গিয়ে আরো অনেক কিছু শিখছি। ঠিক একইভাবে ম্যাথ মিশন 90 আমি একভাবে চিন্তা করছি যেটা স্টুডেন্টের জন্য এইভাবে এইভাবে বেনিফিটেড হইতে পারে। এরপরে যখন স্টুডেন্টরা আমাকে নক দিতেছে, ভাই আমি তো মাদ্রাসা বোর্ডের স্টুডেন্ট, আমাদের তো 17 তারিখ পরীক্ষা, একদিন আগে বন্ধ, এটা তো আমি জানতামই না যে ওদের আগে একদিন বন্ধ। জেনারেল লাইনের 21 তারিখ পরীক্ষা, আগে 3 দিন বন্ধ। তো মাদ্রাসার পোলাপেন কিভাবে ম্যাথ মিশন 90 নিয়ে প্রিপারেশন নিবে, এটা তো আমি যখন কোর্সটা সাজাইছি তখন আমার মাথাতেই ছিল না। যখন আমি কোর্স নিয়ে মাঠে নামছি, দাম কোনো ইস্যু না, দাম হচ্ছে কি ওরা হুদাই ফাতরামি করে, কোর্সের মূল্য বুঝে না দেখে হুদাই কাহিনী করে যে 1150 অনেক বেশি হয়ে যায়, কি হয়ে যায় না হয়ে যায়। কোর্স আমি ডিজাইন করছি, আমি জানি তুমি কি বেনিফিট পাবা, তুমি হুদাই ওখানে 2 টাকার কোর্স করে এসে 60 টাকার ভাব নিলে কোনো লাভ নাই। সো যদিও এখন ডিসকাউন্ট আমি দিচ্ছি ম্যাথ মিশন 90। স্টুডেন্টদের সাথে ইন্টারেকশন করতে গিয়ে গার্ডিয়ানরা কল দিত, ওদের সাথে কমিউনিকেট করে আমি আরো অনেক কিছু জানতে পারছি। দেন আমি ডিসিশন নিছি, আমার তো দরকার নাই ফিজিক্সের 50টা সিকিউ সাজেশনস ম্যাথ মিশন 90 দেওয়ার, এটা তো ম্যাথ কোর্স, আমি শুধু ম্যাথ করাবো। আমার কেমিস্ট্রি 50টা সিকিউ তোদেরকে সিলেক্ট করে দেওয়ার দরকার নাই, হায়ার ম্যাথ তো দরকার নাই। আমি ডিসিশন নিছি আমি ওদেরকে এই 50টা দিব, এই হায়ার ম্যাথের 50টা সিকিউ সিলেক্ট করে দিব, কেমিস্ট্রি দিব, ফিজিক্সে দিব। ক্লাস দেয় কিনা শিওর না, বাট সিকিউ আমি সিলেক্ট করে দিব। দেওয়ার চান্স বেশি, কারণ লাস্ট মোমেন্টে ভাই এগুলো ধরে রেখে আমি কোনো কিছু করতে পারবো না, সেটা কমন সেন্স। আমি এমনিতে এগুলো ফ্রিতে ছেড়ে দিব, কারণ আমার কোর্সের স্টুডেন্ট যদি বেনিফিটেড হয় আমারই লাভ, ওরা কোর্সের পজিটিভ রিভিউ দিবে। একটা স্টুডেন্ট ভালো রেজাল্ট করলে এটা শুনতেও ভালো লাগে যে স্টুডেন্ট ভালো করছে, তোমার সাথে তো আমার কোনো শত্রুতা নাই, ঠিক আছে। বরঞ্চ বাবা মা শিক্ষক হচ্ছে এরকম দুইটা মানে প্রফেশনাল মানুষজন, ধরো বাবা মা এবং শিক্ষক, তোমার সফলতায় কখনো জেলাস হয় না, এরা আরো চায় যে তুমি এদের থেকে উপরে উঠো। আমি অলওয়েজ চাইবো রেহান আমার থেকে বেটার জায়গায় যাক, সাইম আমার থেকে বেটার জায়গায় যাক, এন্ড ওরা অলরেডি আছে। আমি যেই জিনিস 23-24 বছর বয়সে এসে শিখছি, রেহান অলরেডি একটা শিখে ফেলছে 2 মাস আগে, আরেকটা শিখবে 2 মাস পরে ইনশাল্লাহ, মানে 1 মাস পরে। সো ও অলরেডি আমার থেকে 7 বছর আগানো। সো এরকম যদিও কোর্সটা মেনলি জেনারেল ম্যাথের জন্য, কিন্তু তোমার ওভারঅল এসএসসি রেজাল্ট ভালো করতে যা যা দরকার আমি তোমাদেরকে তাই তাই দিচ্ছি, রাইটিং টিপস থেকে শুরু করে অল সাবজেক্টের সাজেশনস, এভরিথিং। সো তোমারে দিছে আর্লি রাইজিং এর বেনিফিটস লিখছে, তুমি এখানে বন্ধু লগে ডায়লগ করতেছো ফাতরামি, হাই হ্যালো ভেরি গুড, তোমার ওদিন স্কুলে দেখছিলাম ভালো লাগছে, তুমি ক্লাসের পিছিয়ে দুষ্টামি করতেছিলে, হ্যাঁ নো, জাস্ট তুমি যেটা চাইছে ওইটা বেশি লেখার ট্রাই করো, বাট এন্ডিং আর ফিনিশিংটা যাতে সুন্দর হয়। ইয়াস, ওগুলো একটু ইনফর্মাল কথাবার্তা, যদিও তোমাকে ফর্মালি লিখতে হয় যে how are you, ঠিক আছে পরে দেখা হবে, সি you soon, এগুলো কম কথায় শেষ করে দাও। বেনিফিটসের দিকে হাইলাইট করো, যেটা চাইছে অ্যাবাউট প্রবলেম অফ ইলিটারেসি, ঠিক আছে, এটার দিকে হাইলাইট করো। ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ, এটার ইম্পর্টেন্সের দিকে হাইলাইট করো। তখন আমি যা জানতাম আর এখন এগুলো এখন দিলে নিউরো সায়েন্স আর সাইকোলজি ঢুকে পুরো মাইরা ফেলবে।
তখন তো জাস্ট বইয়ে যা পড়তাম তা জানতাম। সো that's it, এগুলোই হচ্ছে গিয়ে পড়বা। এই আর লেখার ক্ষেত্রে ধরো নাম, আমি এখানে নাহিদ লিখলাম, আরেকটা নাম হয়ে গেছে ধরো মুমতাহিনা। তো তুমি স্কেল দিয়ে মার্জিনটা একই রাখবে, নাহিদ লেখার পরে কোলনটা এখানে দিবা, মুমতাহিনার পরে এইখানে দিবা, এটা যাতে একই লাইনে থাকে। আমি যেটা করতাম, নাম দুইটা লিখে এরপরে স্কেল ধরে এরপর হচ্ছে গিয়ে আগে আগে এগুলো নিয়ে নিতাম, বা একটা আঙুল দিয়ে, এই যে নখ দিয়ে, নখ দিয়ে আমি একটা রাফ টান দিয়ে রাখতাম, পরে হচ্ছে গিয়ে ডায়লগ লেখার পরে এগুলো হচ্ছে সিরিয়াল ওয়াইজ দিতাম, এটা যাতে একটা সুন্দর সিরিয়ালে থাকে। আদারওয়াইজ যেটা হয়, তোমার নাহিদ লেখার পরে তুমি এখানে দিছো এই সাইন, দেন আবার এখানে, আবার এটা এদিকে আসে, আবার এটা এদিকে যায়, দেখতেই বিশ্রী লাগে। এমনিতেই ইংলিশ আর বাংলা টিচার হচ্ছে একটু পারফেকশনিস্ট টাইপের, তারা চায় তুমি যত বেশি পারফেকশনিস্ট হইতে পারো, ঠিক আছে? সো that's the suggestions. ভাই পিডিএফটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, যারা হচ্ছে কি সাজেশনস পিডিএফটা কালেক্ট করতে চাও হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবা। That's it. So এই ছিল ওভারঅল আমাদের সাজেশনস ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।